I know you feel like you want me, and I guess in a way you do.
Hello friends, welcome to E T C Dunia three hundred sixty degree. আজকে কথা হবে symphony Z seventy টুকে নিয়ে। তো প্রথমেই আনবক্সিং করে আসি। বন্ধুরা, বক্সটি ওপেন করলে আমরা বক্সে প্রথমে পাবো একটি ওয়ারেন্টি কার্ড ও একটি সিম ইজেক্টর পিন। তারপর পাবো একটি সিলিকন ব্যাক কাভার, সাদা স্বচ্ছ। বন্ধুরা, তারপর পাবো দশ ওয়াটের একটি চার্জার অ্যাডাপ্টর। এরপর পাচ্ছি আমরা টাইপ সি একটি কেবল। বন্ধুরা, অবশেষে আমাদের ফোনটি আমরা হাতে পেলাম। বেশ সুদর্শন একটি ফোন, পিছনে দুটো ক্যামেরা আর একটি ফ্ল্যাশ লাইট, দেখতে ছিল অসাধারণ। আমরা ফোনটি মোট পাঁচটি কালারে পাচ্ছিলাম, যে কালার পাঁচটি আমার ডিসপ্লেতে প্রদর্শিত হচ্ছে। দেখে নিন কালার পাঁচটি কত সুন্দর। ফোনটির বিল কোয়ালিটির কথা বলি, উপরে একটি ইয়ারফোন জ্যাক, তারপর ফোনের নিচের অংশে পাচ্ছি একটি চার্জার পোর্ট, অডিও স্পিকার ও মাইক্রোফোন। বন্ধুরা, ফোনের সাইডে রয়েছে সিম টুলস এক পাশে এবং অন্য পাশে volume plus minus button, power button ও ফিঙ্গারপ্রিন্ট। বন্ধুরা, পিছনে আবারও বললাম, পিছনে দুটো ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, দেখতে অসাধারণ, একদম আইফোনের মতো করেছে ফোনটি। নয় হাজার টাকা বাজেট ফোনের ভিতর ছিল ডলবি মোস্ট সাউন্ড স্পিকার। বন্ধুরা, ফোনটি ছিল বেস্ট স্লিম এবং বন্ধুরা এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ছিল বেস্ট একুরেট এবং বেস্ট ফাস্ট। এই নয় হাজার টাকা বাজেট রেঞ্জে, অর্থাৎ আট হাজার নয়শো নব্বই টাকা প্রাইজের ভিতরে এর সব কিছু ছিল বেশ মনোমুগ্ধকর। ইউটিউব চালানোর সময় কোনো ল্যাগিং পাচ্ছিলাম না, নির্দ্বিধায় ইউটিউব চালাতে পারতেছিলাম, কোনো ল্যাগ পাচ্ছিলাম না। সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির এই ডিসপ্লেতে থাকছে সাতশো কুড়ি গুণ ষোলোশো চল্লিশ রেজুলেশন। ফোনটিতে আমরা একসাথে অনেকগুলো অ্যাপস ইউজ করে দেখেছি, একসাথে অনেকগুলো সফটওয়্যার একসাথে চালিয়ে দেখেছি, কোনো অসুবিধা বা কোনো ল্যাগ পাচ্ছিলাম না। এর মেইন কারণ হচ্ছে এর অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো এবং এর ইউনেস্কো টাইগার ছয়শো ছয় একটি শক্তিশালী প্রসেসর। বন্ধুরা, এই ফোন দিয়ে আমরা কয়েকটি গেম খেলেছি। এই ফোনটিতে গেম খেলতে বা কোনো হেভি ওয়েট কাজ করতে সমস্যা হচ্ছিল না, যার মেইন কারণ চার জিবি র্যাম চৌষট্টি জিবি ফোন মেমোরিকে সাহায্য করার জন্য ইউনেস্কো টাইগার ছয়শো ছয় একটি প্রসেসর রেখেছে। অর্থাৎ এই নয় হাজার টাকা বাজেট রেঞ্জের ভিতরে এই ফোনটি ছিল একটি দুর্দান্ত ফোন। একশো কুড়ি গিগাহার্টজ রিফ্রেশ রেট আমরা চেক করে দেখেছি, কোনো সমস্যা ছিল না। একশো ষোলো এফপিএস পর্যন্ত আমরা খুব ভালোভাবেই আমরা লার্ন করতে পারতেছিলাম।
এই বাজেটের ভিতর এই ফোনটি ক্যামেরা রেখেছে fifty two megapixel main camera এবং এইট মেগাপিক্সেল সামনের সেলফি ক্যামেরা। বন্ধুরা, এই ফোন দিয়ে তোলা কয়েকটি ফটো এবং লাস্টে একটি ভিডিও প্রদর্শন করা হচ্ছে, যা দেখতে পারতেছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ভিডিওটি আমি আর বড় করতে চাচ্ছি না। যদি কারো আমার এই ভিডিও ভালো লাগে বা এরকম ধরনের ভিডিও চাও, তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ।